রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই টক ঝাল মিষ্টি চাটনি বানিয়ে নিতে পারেন এবং এই চাটনিটা আমরা 2 থেকে 3 মাস আপনারা স্টোর করে রাখতে পারেন, খারাপ একদমই হবে না আর খেতেও খুব দারুণ লাগে। ভাতের সঙ্গে তো বলা যাবে না, এতটাই খেতে দারুণ লাগে। আর এই এত গরমে টক ঝাল মিষ্টি কার না খেতে ভালো লাগে। তো বানিয়ে নিচ্ছি টক ঝাল মিষ্টি আমের চাটনি। এখানে আমি বড় বড় সাইজে 4টে আম নিয়ে নিলাম। আমগুলো একটু বড় বড়ই নিয়েছি, আপনারা যদি যেমন পারবেন ছোট সাইজেরও আমের চাটনি বানিয়ে যাবে। তো আপনারা যেমন পাবেন সেই রকম আম আপনারা নিতে পারেন। আর আমগুলো আমি খোলাগুলো একটু বেশ ছাড়িয়ে নিলাম বা চেঁছে নিলাম। এইভাবে একটা একটা করে সব আমগুলোরই এইভাবে খোলাগুলো আমি চেঁছে নেব বা ছাড়িয়ে নেব। আর টক আমটা একটু, এটা টক টক আম, টক টকটা আমটা নিলে বেশ খাট্টা মিঠা ভালো লাগে খেতে। আর টকটাই টক ঝালই লাগবে ভালো ভালো খেতে, আর মিষ্টি মিষ্টি লাগবে। টক আম নেবেন, কিন্তু অনেক সময় অনেক আম পাওয়া যায় যেগুলো মিষ্টি হয়, সেই আমগুলো সেগুলো টক টক লাগে না। তো এইভাবে আমগুলো আমি সবগুলো ছাড়িয়ে নিলাম এবং এইগুলো আমি গোল করে প্রথমে কেটে নেব। কেটে নিয়ে ভিতরের যে বীজ অংশটা আছে সেই বীজ অংশটা বার করিয়ে নেব, কিন্তু বীজ অংশটা খাবো না, সেই জন্য বীজ অংশটা বার করিয়ে নিলাম। এটাকে আমের কুশি বলা হয়। তো এবার আমগুলোকে আমি লম্বা লম্বাভাবে ভালোভাবে কেটে নিলাম, ছোট ছোট করে পিস করে কেটে নিলাম, বেশি বড় বড় করব না, ছোট ছোট পিস করে সব আমগুলো কেটে নিলাম। আর আমগুলো খুব নরম, এখনও আঠি হয় না, সেই জন্যে আমগুলো খুবই নরম। আর আমগুলো নরম হওয়ার জন্য খুব তাড়াতাড়িভাবে কাটা হয়ে যাচ্ছে। এইভাবে আমি একটা একটা করে সব আমগুলোই কেটে নিলাম। আর আমগুলো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা নরম। আর এইভাবে ঠিক একটা একটা করে সব এই লম্বা লম্বা করেই কেটে নিলাম। এইভাবে আমি সাইজটা করে নিলাম। এবার আমি চলে যাচ্ছি রান্নাঘরে। এখানে আমি কড়াটা গরম করতে দিলাম, আর সাথে দিলাম তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, আর দিলাম 5 ফোড়ন। একটু হালকা করে ভেজে নেব। 5 ফোড়ন লঙ্কা তেজপাতা হালকা ভাজা হয়ে গেলে আমগুলো তুলে দিলাম।
এতে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নমক দিলাম। দিয়ে কিছুক্ষণ এদিক ওদিক করে নাড়াচাড়া করে নিলাম। এটা কিছুক্ষণের জন্য চাপা দেওয়ার জন্য আমি হাতে করে একটু অল্প করে জল নিয়ে একটু হাত ঝাড়ার মতো জল দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিলাম। চাপা দেওয়ার পরে কতটা নরম হয়ে গেছে আমটা দেখুন, একবার খুন্তি করে দাবালেই একবার কতটা নরম আর সফট দেখা দিচ্ছে। তো এবার এরপরে আমি দিয়ে দেবো হাফ বাটি চামচ। হাফ বাটি চামচ এখানে আমি দিয়েছি, এই 4টে আমে আমি 8 চামচ চিনি দিয়েছি, ছোট চামচে, খুব বড় চামচ না। তো চিনি দেওয়ার পরে কোনো রকম জল দেওয়া চলবে না। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করলে এইভাবে এটা গ্রেভি গ্রেভি হয়ে আসবে বা রসালো ভাব হয়ে আসবে। এইভাবেই নাড়তে থাকবো। কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমগুলো যে মাড়ি অংশটা আস্তে আস্তে ছেড়ে যাবে আর এটা আরও কাই কাই বা গ্রেভি হয়ে আসবে। এইভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া না করলে নিচেটা বসে যাবে, সেই জন্যে নাড়াচাড়া করতে থাকবো। আর একটু হালকা দেবে দেবে দেবো, যাতে যে আমগুলো ঝরে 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 না আসে, তো সেইগুলো একটু দেবে দেবে দিলে সেটা বেশ মিক্স হয়ে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে একটু টাইট করে নেব। টাইট করে নিলাম। করে নিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য এইভাবে গ্যাসটা অফ করে দিয়ে ঠান্ডা করে নিলাম নাড়াচাড়া করে। এবং এটা স্টোর করে রাখার জন্য একটু পাত্র নিলাম এবং সেই পাত্রে আমি আমের চাটনিটা, বেশ টক ঝাল চাটনিটা আমি তুলে নিলাম। অবশ্যই বন্ধুরা বাড়িতে বানাবেন এবং দেখবেন খেতে দারুণ লাগে। আর এই গরমে তো আমের চাটনি দিয়েই ভাত খাওয়া যাবে, এতটাই টেস্টি লাগে খেতে। বাড়িতে অবশ্যই বানাবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। রাধে রাধে।